তো এখন প্রায় সকাল দশটা মতো বেজে গেছে, মানে সাড়ে নটা দশটা বাজে এখন। তো এই বাড়িতে এসে চান দান করে নিয়েছে, নতুন বাড়িতে এসে একদম পুরো রেডি হয়ে নিয়েছি। এবার আমরা বেরোবো। আর এর মধ্যে আমার মাও চলে এসছে ওখানে, মানে মাসির বাড়িতে। তো এবার যাব মাসির পুরানো বাড়িতে, মানে আগের বাড়িটায়। তো আমরা মাসির বাড়িতে চলে এসেছি। আর এখানে পুরো ডেকোরেশন কমপ্লিট, যেহেতু আমার মাসির বাড়িতে অনেকটাই বড় পুরানো বাড়ি, যেহেতু ওখানে সবাই একসাথে থাকে, তো একই বাড়িতে, ওই জন্য মাসি আরেকটা বাড়ি করেছে ওই সাইডে। তো এখন যাই হোক, এখানে আমরা চলে এসেছি। আর সাজানোর পরে এতটা সুন্দর লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা। আর রাত্রেবেলা যে কাজগুলো বাকি ছিল, আমরা তো চলে গেছিলাম ঘুমাতে, তো সেইগুলো কমপ্লিট করলো। আর আমরা সকালবেলা এসে দেখছি কতটা সুন্দর লাগছে। আর এখানে ব্রাহ্মণও এসে গেছে, এবার সব কিছু গোছান গাছান হবে। আর এটা হচ্ছে আমার মাসির ঘরের সামনের বারান্দাটা, এখানে বউকে বসানো হবে, তো তার জন্য এই জায়গাটার ডেকোরেশনটা করেছিল, একটু ভুল হয়ে গেছিলো, ওই জন্য এতটা এরকম লাগছে, কিন্তু সামনে থেকে অনেকটাই ভালো লাগছিল। তো এখানে আমি আর বোন কিছুটা ফটো তুললাম, আর কারণ রাত্রেবেলা তো প্লেস পাবো না, তাই।